কোশ্চেনটা হচ্ছে, সর্বনিম্ন যে প্যাকেজটা, এটা মান্থলি কত, কিভাবে পে, কতটুকু পে করা লাগবে, কত করে?
Okay, thank you. সর্বনিম্ন যে প্যাকেজটা, সেটার একটা আমাদের প্রত্যেকটা প্যাকেজের একটা বুকিং মানি আছে।
আমার একটা কোশ্চেন ছিল।
বুকিং মানিটা বলতে কি, আমরা আপনার সাথে did of agreement করবো। ধরেন আপনি আজকে প্রতি মাসে একটা করে ইনস্টলমেন্ট দিবেন, এখন আপনি তো কোনো না কোনো কিছুর আশায় দিচ্ছেন, রাইট? সেই আশাটা ফুলফিল করার জন্য আমরা আপনার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ শেয়ার আপনার জন্য অ্যালটমেন্ট করে ডেডিকেট করে দিব যে।
সেটা হচ্ছে, যদি অনিবার্য কোনো কারণবশত যদি প্রজেক্ট বন্ধ করতে হয় বা লস হয়, তখন ডেফিনেটলি তখন আমরা আমাদের টাকাটা কিভাবে রিটার্ন, মানে কিভাবে পাবো, Back policy?
আচ্ছা, thank you. প্রথমত আমাকে বুঝতে হবে সাধারণত প্রজেক্টগুলো বা এই ক্যাটাগরি ইনভেস্টমেন্টের প্রজেক্টগুলো বন্ধ হওয়া, লস হওয়া বা হচ্ছে একটা জায়গায় স্থবির হয়ে যায় কেন, আগে এটা আমাকে জানতে হবে, তারপরে আমি সম্ভাবনার দিকে আসি। এখানে প্রথম কারণটা হচ্ছে যদি ল্যান্ড ওনার এবং হচ্ছে ডেভেলপার এই দুইটা ব্যক্তি বা এই দুইটা আপনার প্রতিষ্ঠান যদি আলাদা আলাদা হয়, যদি আপনার ল্যান্ড ওনার একজন হয় আর ডেভেলপার একজন হয়, তাহলে কিন্তু মারামারি।
যেহেতু একজন শেয়ার হোল্ডার যিনি এটা শেয়ার ক্রয় করবেন, ব্যাংকে যখন আমরা কোনো ডিপিএস করি তখন একটা সময় থাকে যে আপনি এই সময় এত টাকা রিটার্ন পাবেন। তো আপনার কথা অনুযায়ী যে একজন শেয়ার হোল্ডার যদি আপনার কোম্পানি ভালো করে তাহলে সে শেয়ার প্রফিট পাবে, যদি লস করে সেও লস বিয়ার করতে হবে। তো এই যে ইনকামের যে সোর্স, যে প্রতিদিন ইনকাম হচ্ছে, এটা ট্রান্সপারেন্ট, সেটা কিভাবে মানে আমরা নিশ্চিত হব?
ও, ফ্যান্টাস্টিক কোশ্চেন।
আমার কোশ্চেনটা একটু অন্যরকম, সেটা হচ্ছে আমরা যদি ব্যাংকে ডিপিএস করি বা ব্যাংকে টাকা রাখি, সেক্ষেত্রে নমিনির একটা বিষয়টা থাকে। সেক্ষেত্রে আমি ইনভেস্ট করতেছি, আমি কালকে নাও থাকতে পারি, সেক্ষেত্রে আমার নমিনিও কি পাবে? ধরেন আমার নমিনিও নাই, কালকে সেও নাই, সেক্ষেত্রে আপনাদের প্রসিডিউরটা কি?
আচ্ছা, আপনি যখন আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম বা হচ্ছে আমাদের যে পত্রটা আছে যেখানে আমরা অ্যাপ্লিকেশন করি আর কি বুকিং করার জন্য, ওইখানে আমাদের নমিনির জন্য তিনটা পার্ট আছে। হ্যাঁ, আপনি চাইলে এক বা একাধিক নমিনি সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, আপনার একাধিক বাচ্চা থাকলে বা আপনার একাধিক বধুয়া থাকলে আপনি চাইলে তাদেরকে জন্য কি করতে পারবেন, নমিনি সিলেক্ট করে। শুনতে পাচ্ছি ভাইয়া, বলেন।
সুইচটা উপরে তুলতে হবে স্যার।
আচ্ছা আচ্ছা, আহ, আমার নাম আবির। আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আমরা যে ইনভেস্টমেন্টের কথা শুনলাম, আপনি প্ল্যাটিনাম ইনভেস্টমেন্ট বললেন কিংবা যে কোনো ইনভেস্টমেন্ট বললেন, সেটার এককালীন একটা ইনভেস্টমেন্টের কথা বলেছেন। এমন হতে পারে যে কিস্তিগুলো দেওয়ার সময় এক সময় আমার কাছে মনে হলো যে আমি আর এটা বেয়ার করতে পারছি না এবং আমার এই টাকাটা রিটার্ন কিংবা ওয়েতে নেওয়া পসিবল, সেক্ষেত্রে সেই প্রসিডিওরটা আছে কি নেই?
আচ্ছা, এটাও আমার আলোচনার মধ্যে ছিল। সেটা হচ্ছে আমি বলেছিলাম এই ক্যাটাগরি ইনভেস্টমেন্টের চার ধরনের বেনিফিট, তার মধ্যে একটা বেনিফিট ছিল রিসেল বেনিফিট। এই রিসেলটা আপনি আপনার ইনস্টলমেন্ট চলাকালীন অবস্থায় করতে পারেন, ফুল সাফ কবলা দলিল নেওয়ার পরেও করতে পারেন।
সেক্ষেত্রে যদি আপনার সাথে আমার did of agreement না হয়, না হওয়ার আগে ধরেন আপনি একটা টোকেন মানি দিয়েছেন, ধরেন বিশ হাজার টাকা দিয়েছেন যে ভাই বিশ হাজার টাকা ধরেন আগামী মাস থেকে আমি আমার বুকিং মানি দিয়ে ইনস্টলমেন্ট চালু করবো, ওটাও তো একটা ইনভেস্টমেন্ট, রাইট? সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো ধরনের কিছুই করা হবে না। আপনি যখন বলবেন যে স্যার আমি সরি, আমি বলবো sir you are welcome, this is your twenty thousand, আপনার বিশ হাজার নেন, মানি রিসিপ্টটা ফেরত দেন, তো আপনাকে সসম্মানে হচ্ছে সেটা রিটার্ন করা হবে। ইভেন আপনি ধরেন আমাদের কোন একটা টোকেন মানি দিয়েছেন, দেওয়ার পরে আমাদের সাথে ট্যুরে গিয়েছেন, আমাদের প্রজেক্ট ভিজিট করেছেন, ট্যুরে যাওয়ার পরে প্রজেক্ট ভিজিট করার পরে আমার কথার সাথে, আমার দেখানো চিত্রের সাথে আপনার প্রজেক্টের কোনো মিল পান নাই, অমিল পেয়েছেন, আপনার পছন্দ হয়নি, আপনি যখন সরাসরি এসে বলবেন তখন আমরা টোকেন মানি কি করে দিই, রিটার্ন বা রিফান্ড করে দিই। আর যদি আপনার সাথে আমার did of agreement হয়ে যায়, একটা চুক্তিবদ্ধ হলো, that means হচ্ছে সে ফর এক্সাম্পল বায়না রেজিস্ট্রেশন হয়েছে ওয়ান কাইন্ড অফ ধরতে পারেন, তখন আমরা যেটা হয়, আপনি যখন সারেন্ডার করবেন বা আপনি যখন বলবেন যে আমি এটা কন্টিনিউ করতে পারছি না, তখন বাংলাদেশের রিয়েল এস্টেট আইন অনুযায়ী টেন পার্সেন্ট হচ্ছে কর্তন করে বাকি টাকাটা হচ্ছে আপনাকে রিটার্ন করা হবে। তো আমরা যখন ছোট ছিলাম, ধরেন নব্বই সালের দিকের ঘটনা, তখন তো অ্যাভারেজ সবে আমরা স্কুল বা কলেজে পড়ি, রাইট? আপনারা একটু রেসপন্স করেন তাহলে বুঝবো যে আপনারা বুঝতেছেন। নব্বই সালের দিকে ওই আঙ্কেল বাদ দিয়ে, আঙ্কেল তো অনেক সিনিয়র, আঙ্কেল বাদ দিয়ে নব্বই সালের দিকে তো আমরা সবাই মোটামুটি স্টুডেন্ট ছিলাম, স্কুলে বা কলেজে এই লেভেলে ছিলাম, রাইট?
জি জি।
ওকে। আচ্ছা, আপনার কি মনে মনে পড়ে যে আপনার ফাদার বা আপনার মাদার বা আপনার বাবা মা আপনাকে নিয়ে কতবার কক্সবাজার বা কুয়াকাটায় গেছেন?
জীবনে একবারও যাইনি।
আমার ফাদার যায় নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, আমার বাবা দুনিয়াতে নাই, এই পাশেই উনি শুয়ে আছেন কবরস্থানে। তো যাই হোক, আমার ফাদার মাদার যায় নাই, আপনাদেরটাও যায় নাই। এখন কেন যায় নাই আসলে? যায় নাই মূলত মূল কারণটা হচ্ছে ওই সময় আমাদের চিত্ত বিনোদনের কোনো অভাব ছিল না। আমরা ঈদগাহ মাঠে ইচ্ছা মতো দৌড়াইতে পারতাম, ওসমানী স্টেডিয়ামে দৌড়াইতে পারতাম, যেখানে খুশি সেখানে দৌড়াইতে পারতাম, খেলতে পারতাম। এবং চাইলে চাচার বাসায়, মামার বাসায়, খালার বাসায়, নানির বাসায়, দাদির বাসায়, সব জায়গায় চাইলে কি করতে পারতাম, ঘুরতে পারতাম। আমাদের স্কুল ছুটি হইলে বা হচ্ছে আমাদের মানে গ্যাপ যেটা হইতো, ঈদের গ্যাপ, গ্রীষ্মের গ্যাপ হইলে আমরা বেড়াতে যেতে পারতাম। সেজন্য আমাদের ঘুরতে নিয়ে যাওয়ার জন্য যে আলাদাভাবে একটা প্রিপারেশন নিতে হবে, এই ফিলিংসটা তাদের মধ্যে ছিল না। যে আমাদের প্রজেক্ট প্ল্যানটা দেখার পরে আশা করি আপনাদের এই পুরো বিষয়টা এবং পুরো কনসেপ্টটা খুব সহজ মনে হবে। আর এই আয়োজনের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে এই প্রজেক্ট ক্যাটাগরির এই কনসেপ্ট অনেক বেশি পরিমাণে চালু হয়েছে। সো যেহেতু আপনাদের খুব কাছের মানুষগুলো একটা বড় প্ল্যান নিয়ে সামনে আগাচ্ছে, সো আমরা যেন সেই সুযোগটা মিস না করি। পরবর্তীতে আমাদেরই আফসোস হবে যে আসলে আমরা সেই সুযোগটা দিতে পারলাম না।
তো ঠিক আছে, আমরা তাহলে শুরু করতে পারি। সবাই কি আছি? ওকে, thank you. প্রথমে আমি যেটাকে বলবো এটা হচ্ছে the best investment opportunity of Bangladesh, মানে আমাদের দেশে যতগুলো বিনিয়োগের।